এখানে কি বলেছে, 3 থেকে শুরু করে 2 ঘর ছেড়ে রং দিই। দেখো 1 2 3, 3 থেকে শুরু করছি, 2 ঘর ছাড়ছি, 1 2, তারপরে রং দিচ্ছি, তাহলে এই ঘরটা আমাদের রং দেওয়া হবে। আবার দেখো 2 ঘর ছাড়ছি, 1 2, তারপরে কি হবে, এই ঘরটা আমাদের রং দেওয়া হবে। এই দুটো রং তোমরা নিজেরা দিয়ে দেবে। পরবর্তী চলো, রানার বাড়িতে 3 বন্ধু বেড়াতে এসেছে। রানার বাড়িতে 3 বন্ধু বেড়াতে এসেছে। রানার দাদু 9টা সন্দেশ নিয়ে এলো। 3 বন্ধু বেড়াতে এসেছে, রানার দাদু 9টা সন্দেশ নিয়ে এলো। রানা সন্দেশগুলোকে 3 বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। রানা প্রত্যেককে ড্যাশটি করে সন্দেশ দিল। দেখো সমান ভাগে ভাগ করে দিল মানে বলছে এখানে ভাগ করতে, তাহলে দাদুর 9টা সন্দেশ এনেছে, তাহলে 9 ভাজিত কজন বন্ধু না 3জন বন্ধু, তাহলে 3, তাহলে 9-এর সাথে যদি 3 ভাগ করা হয় তাহলে কত হচ্ছে না 3, তাহলে প্রত্যেক বন্ধু 3টি করে সন্দেশ পেল। আচ্ছা পরে দেখো, আসাদ দাদা হনুমানদের কলা খাওয়ান, 4টে হনুমানকে 16টা কলা সমান ভাগে ভাগ করে দিলেন, প্রত্যেক হনুমান ড্যাশটি করে কলা পেল। দেখো হনুমান কয়টি আমাদের, হনুমান হচ্ছে 4টে হনুমান, আর কয়টি কলা না 16টি কলা। তাহলে আমরা এখানে দেখো 16টি কলা ভাজিত 4টে হনুমান, ঠিক আছে, তাহলে সমান 16কে 4 দিয়ে যদি ভাগ করা হয়, সরি, তাহলে 4 দিয়ে 4 4 16, তাহলে এখানে আমাদের উত্তর হবে 4টি। তাহলে কটি করে কলা পেল না 4টি করে কলা পেল। দেখো পরবর্তী প্রশ্ন, চাচা আমিনাদের 5 জনকে মোট 15টা চকলেট সমান ভাগে ভাগ করে দিলেন, আমিনারা প্রত্যেকে ড্যাশটা করে চকলেট পেল। তাহলে কয়টি চকলেট না 15টি চকলেট ভাজিত 5 জন, 5 জনকে ভাগ করে দিলেন 5, তাহলে সমান ভাগ করলে কত হচ্ছে, এখানে ভাগ করলে 3, তাহলে প্রত্যেকে 5 3 15, 3টি করে চকলেট পেলেন। দেখো পরের প্রশ্ন, রিমলি বইয়ের তাকে 21টা বই রাখে 3টি খাপে। দেখো এখানে 1 2 3টি খাপ, 21টি বই রাখে ও, প্রতি খাপে সমান বই রাখতে হবে। রিমলি প্রতি খাপে ড্যাশটি বই রাখলো। তাহলে দেখো 21টি খাপ আমার 21, তাহলে ভাজিত প্রত্যেক খাপে যেহেতু বলেছে ভাজিত 3টি খাপ, তাহলে 3, তাহলে 21 ভাজিত 3 সমান কত 7, তাহলে প্রত্যেক খাপে কটি না 7টি করে বই রাখলো। এরপরে দেখো সবুজরা 4 জন বন্ধু জল ছেঁচে 24টা মাছ ধরলো, সমান ভাগে ভাগ করে প্রত্যেকে ড্যাশটা মাছ ভাগ করে নিল। দেখো সবুজরা 4 জন বন্ধু 24টা মাছ ধরলো, তাহলে 24টা মাছ ধরলো, ভাজিত কয়জন বন্ধু? 4জন বন্ধু। তাহলে 24কে পাঁচ দিকে যদি 4 দিয়ে ভাগ করা হয় তাহলে সমান কত হবে? 4 6 24। তাহলে প্রত্যেকে 6টা করে মাছ নিল। চলো পরের পাতায় দেখি। এরপর দেখো এখানে কি বলেছে না, ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখি, দুটো করে সমস্যা তৈরি করি। তাহলে এখানে কি আছে দেখো, 12 ভাজিত 2, এটা তার মানে সমানে ধরতে পারো, এখানে 12 ভাজিত 2 6, তাহলে 5 আর 1 6, ঠিক আছে। তাহলে এখানে দেখো কত যুক্ত 3 হলে 8 হবে, তাহলে আমরা লিখতে পারি 5 যুক্ত 3 সমান 8। আচ্ছা, তাহলে 4-এর সাথে কত গুণ করলে 8 হবে? 4 গুণিত 2, তাহলে 8 হবে। ঠিক তেমনি দেখো কত থেকে 3 বিয়োগ দিলে 10 হবে, দেখো এখানে 13 থেকে 3 যদি বিয়োগ দিই তবেই 10 হবে, ঠিক আছে। বা আমরা এটা বার করার জন্য এখানে করতে পারি 10-এর সাথে 3 যোগ করলাম, 10 3 13 হলো, এই 13টা এখানে লিখলাম। ঠিক তেমনি 4-এর সাথে কত যোগ করলে 10 হবে, 4-এর সাথে কত যোগ করতে হবে, দেখো 10-এর থেকে যদি 4 বাদ দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব 6, সেই 6 এখানে কিন্তু আমাদের লিখতে হবে। তাহলে 4-এর সাথে 6 যোগ করলাম 10 হলো। এবার দেখো এখানে কি বলেছে, দেখো এখানে কি বলেছে যে কাকা 12টি লিচু দুজনকে সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কটা পাবে। দেখো এই যে কাকা 12টি লিচু দুইজনকে ভাগ করে দিল, প্রত্যেকে কটা পাবে না 6টা পাবে। তেমনি দেখো মা তোমাকে 5টা কুল দিলেন, এই যে মা তোমাকে 5টা কুল দিলেন, দাদা আরও একটা দিল, তোমার কাছে মোট কয়টি কুল রইল? দাদা আরও একটা দিল, তোমার কাছে মোট 6টি কুল রইল। তেমনি প্রত্যেকটি তোমাদের বানাতে হবে। যেমন ধরো এখানে তোমরা বলতে পারো আলাদাভাবে যে দেখো আরও তোমাদের যদি লিখতে হয় তখন তোমরা এখানে নিজেরা এটা একটা লিখে তারপরে এটা সমস্যার সমাধান করবে। যেমন ধরো তোমাদের আমি একটা বলে রাখছি, যেমন ধরো তোমরা লিখতে পারো যে দাদার কাছে 5টি কুল ছিল, আমি দাদাকে আরও 3টি কুল দিলাম, দাদার কাছে কয়টি কুল রইল? তাহলে দেখো দাদার কাছে 5টি কুল ছিল, আরও আমি 3টি দিলাম, তাহলে দাদার কাছে 8টি রইল। ঠিক আছে, এইভাবে তোমরা সমস্যাগুলো নিজেরা মানে সমাধান করবে, তাহলেই কিন্তু এটা হবে। তারপরে দেখো কি বলেছে, ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখি, প্রথম ঘরের সংখ্যাটি 20-র মধ্যে লিখি। দেখো ফাঁকা ঘরের সংখ্যা লিখি, প্রথম ঘরের সংখ্যাটি 20-র মধ্যে লিখি। দেখো এখানে কি বলছে, মাঝখানে আছে 3, তাহলে আমাদেরকে উত্তর বার করতে হবে সব দিক থেকে 3। তাহলে দেখো দেখো এখানে দেওয়া আছে 12 ভাজিত 4, তাহলে যদি 12কে 4 দিয়ে ভাগ করা হয় তাহলে কি হচ্ছে 3 আসছে। তেমনি দেখো 18 ভাজিত 6, তাহলে 6 3 18। তেমনি এখানে 3 আমাকে বার করতে হবে সব দিক থেকে, তাহলে আমাকে কি কি করতে হবে। আবার দেখো বলেছে প্রথম ঘরের সংখ্যাটি 20-র মধ্যে লিখি, তাহলে দেখো আমরা এখানেও লিখতে পারি, তাহলে আমরা এখানে সাইডে লিখছি, ঠিক আছে। দেখো 15 ভাজিত 5, তাহলে 5 3 15, এই ঘরটা আমরা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আবার দেখো এই ধারা দেখো আমরা এখানে লিখতে পারি যে 9 ভাজিত 3, তাহলে 3 তিরিককে 9। আচ্ছা, এইখানে পড়ে রয়েছে যেটা, সেটা আমরা লিখতে পারি যে 6 ভাজিত 2, তাহলে 2 3 6। ঠিক আছে, দেখো পরবর্তী পাতায় কি আছে, রেলগাড়ির বগিগুলোর গায়ে বিশেষ বিন্যাসের নম্বর দেওয়া আছে, সেখানে লেখা নেই, সেখানে নম্বর লিখি। তো কী দেওয়া আছে দেখো, একটা মানে ভাব দেওয়া আছে, সেই ভাবে কিন্তু আমাদেরকে করে যেতে হবে। দেখো কি বলেছে, 2, 2-এর পরে 2 যোগ হয়েছে, 2-এর সাথে 2 যোগ হয়ে 4 হয়েছে, 4-এর সাথে 2 যোগ হয়ে 6 হয়েছে, 6-এর সাথে 2 যোগ হয়ে 8 হয়েছে, মানে প্রত্যেকটা 2 ঘর ছাড়া ছাড়া। তাহলে 8-এর পরে 9 বাদ 10, আমি উপরে লিখছি, ঠিক আছে। 10-এর পরে 2 বাদ 12, 12-র পরে 2 বাদ 14, 14-র পরে 2 বাদ 16, 16-র পরে 2 বাদ 18, 18-র পরে 2 বাদ 20, 20-র পরে 2 বাদ 22। এইভাবে দেখো। তেমনি দেখো 1-এর পরে 3, 3-এর পরে 4 নেই 5, 5-এর পরে দেখো 5-এর পরে 6 বাদে 7 হবে এখানে, ঠিক আছে। 7-এর পরে 8 নেই 9, 9-এর পরে 10 নেই 11, 11-র পরে 12 নেই 13, 13-র পরে 14 নেই 15, 15-র পরে 16 নেই 17, 17-র পরে 18 নেই 19, 19-এর পরে 20 নেই 21। ঠিক তেমনি এখানে দেখো 50, 50-এর পরে 45, তারপরে 40, মানে প্রত্যেক 5 5 কমেছে, ঠিক আছে। তাহলে 50, 45, 40, 40-এর থেকে 5 কম 35, 35 থেকে 5 কম 30, 30 থেকে 5 কম 25, 25 থেকে 5 কম 20, 20 থেকে 5 কম 15, 15 থেকে 5 কম 10, 10-এর থেকে 5 কম 5, 5-এর থেকে 5 কম মানে 0। তারপরে দেখো 2-এর পরে 12, 22, 32, এখানে যে প্রত্যেক ঘরে 10 করে বেড়েছে। দেখো 2-এর পরে 10 বেড়েছে তবেই 12 হয়েছে, 12 থেকে 10 বেড়েছে 22 হয়েছে, 22 থেকে 10 বেড়ে 32 হয়েছে, তাহলে 32 থেকে 10 বেড়ে 42, 42 থেকে 10 বেড়ে 52, 52 থেকে 10 বেড়ে 62, 62 থেকে 10 বেড়ে 72, 72 থেকে 10 বেড়ে 82, 82 থেকে 10 বেড়ে 92, 92 থেকে 10 বেড়ে 102। ঠিক তেমনি দেখো এখানে 3-এর পরে 6, 6-এর পরে 9, মানে এখানে প্রত্যেকে 3 ঘর বেড়েছে, তাহলে 3 6 9, তারপরে কত 12, 12 থেকে 3 বাড়লো 15, 15 থেকে 3 বাড়লো 18, 18 থেকে 3 বাড়লো 21, 21 থেকে 3 বাড়লো 24, 24 থেকে 3 বাড়লো 27, 27 থেকে 3 বাড়লো 30, 30 থেকে 3 বাড়লো 33, এইভাবে। তারপর দেখো এখানে 96, 96 থেকে 93, 93 থেকে 90, 90 থেকে 87, 87 থেকে 84। মানে এখানে কি প্রত্যেক ঘরে 3 করে কমেছে। দেখো 96 থেকে 3 কমে 93, 93 এখান থেকে 3 কমে 90, 90 থেকে 3 কমে 87, 87 থেকে 3 কমে 84। তেমনি 84 থেকে 3 কমায় তাহলে হবে 81, 81 থেকে 3 যদি কমায় তাহলে হবে 78, 78 থেকে যদি 3 কমায় তাহলে হবে 75, 75 থেকে যদি 3 কমায় তাহলে হবে 72, 72 থেকে যদি 3 কমায় তাহলে হবে 69, 69 থেকে যদি 3 কমায় তাহলে হবে 66। এইভাবে কিন্তু আমাদের এই অঙ্কগুলি রয়েছে, এইভাবে আমাদের এই অঙ্কগুলি রয়েছে। তাহলে আজকে আমাদের এই 11 পাতা পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চলো সবাই ভালো থেকো।